আলহামদুলিল্লাহ, আমি আরেকটি নতুন সেট নিয়েছি। এটা হচ্ছে Oppo A three X। এটি খুবই সুন্দর এবং চমৎকার আমার কাছে লেগেছে। আমি যদি বক্সটা একটু যদি আনবক্সিং করি, একটু দেখাই এটার কালার কম্বিনেশন, খুবই সুন্দর এবং চমৎকার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই এই হচ্ছে আমার new set Oppo A three X। সেটটি খুবই দুর্দান্ত, বিশেষ করে আমার কালার ব্যাকগ্রাউন্ডটা আমার খুবই চমৎকার লেগেছে। আমি যদি কালারটি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নিউ সেট, এটা হচ্ছে ফ্রন্ট। আমি যদি ব্যাক থেকে দেখাই, এই হচ্ছে ব্যাক পার্ট। সো ব্যাক পার্টটি বিশেষ করে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ব্যাক পার্টের কারণে, ব্লু কালার। বিশেষ করে এই সেটটি আমি কিনেছি আমার ওয়াইফের জন্য, যদিও ওর কালার এই কালারটা পছন্দ, ব্লু কালার। আমার নিজের কাছেও ব্যক্তিগতভাবে এই ব্লু কালারটা পছন্দ। সো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা চাইলে রিজনেবল প্রাইসের মধ্যে এই সেটটি খুবই কম দামের মধ্যে নিতে পারেন।